উলামা ওয়ারাসাতুল আম্বিয়া শুধু ফজিলতের জন্য না, এই হাদিসেরও দায়িত্ব আছে, দায়িত্ব পালন করতে হবে। তাফসিরে কাবিরে লেখে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে কান্না করেছেন, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে কান্না করেছেন, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্না করেছেন, কিন্তু প্রত্যেকের কান্নার বেশ কম ছিল। তাফসিরে কাবিরের ভিতরে লেখে গোটা পৃথিবীর মানুষের কান্নার পানি যদি এক করা হয়, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানির সমান হবে না। আমার বাবাজিরাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ গোটা পৃথিবীর মানুষের কান্না যদি এক করা হয়, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার সমান হবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ গোটা পৃথিবীর মানুষের কান্না যদি এক করা হয়, হযরতে আদম পয়গম্বরের সমান হবে না। আর বাবাজিরা, গোটা পৃথিবীর মানুষের কান্না, যত পয়গাম্বর আসছে, যত মানুষ দুনিয়াতে আসছে, আর যারা কান্না করছে, সমস্ত মানুষের কান্নার পানি যদি এক করা হয়, আর বিশ্ব নবী মানবতার মুক্তির দূত আমার আপনার নবী মুহাম্মদ আরবি উম্মতের জন্য যে কান্না করেছেন তাইফের ময়দানে, ওই তাইফের ময়দানে একদিনের কান্না গোটা পৃথিবীর মানুষের কান্নার সমান হবে না। আমার বাবাজিরা, নবীজি দুনিয়াতে যদি না কানতেন, দোয়া না করতেন, আল্লাহ পাকড়াও করতেন না। বুখারী শরীফের রায়াত, সাহাবীরা ডাক দেও, নবী গো, ও নবী, আপনি এত নামাজ পড়েন, এত রোজা রাখেন, এত ইবাদত করেন, ওগো নবীজি, মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, ওগো নবী, আমার আল্লাহ আপনার পিছনে গুনাহ মাফ করছে, আপনার সামনে গুনাহ মাফ করছে গো নবী, আপনি কেন এত কান্দেন, আপনি কেন এত পেরেশানি করেন? আল্লাহ নবী বলেন, আনা আইয়াকুনা আবদান শাকুরা। সাহাবীরা রে, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আমার মনে চায় আমি আল্লাহর শুকর গুজার বান্দা হয়ে যাই। এই জন্য বাবাজিরা, আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, গভীর রজনীতে কান্না করতে হবে। কান্নার বিকল্প নাই, চোখের পানি বড় দামি পানি। আল্লাহ নবী বলেন, ও ফাতেমা, ইনকিজি নাফসিকি।